হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম অভিশপ্ত কবরস্থান এপিসোড 3 নিয়ে। গাইস, তোমরা যারা আগে দুইটা এপিসোড মিস করছো তারা গিয়ে দেখে আসতে পারো। তো এরপর আবির কলটা ধরতেই ওপাশ থেকে তার মা কাঁদতে কাঁদতে আবিরকে বলতে লাগলো, আবির বাবা কই তুই, তাড়াতাড়ি তোর ভাইকে নিয়ে বাড়িতে চলে আয়, বাড়িতে বড় বিপদ ঘটে গেছে, আনিকা মারা গেছে, তোরা বাড়িতে চলে আয়। আবির এই কথাটি শুনে পুরো আঁতকে উঠল। সে কল ধরার পরে মায়ের কাছ থেকে এইরকম কথা শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে কথাটা শুনে প্রায় পাগল হয়ে গেল। সব কিছুই বুঝতে পারছে না আনিকা কি করে মারা যাবে। আনিকা তো একটু আগে মা এবং দাদির সাথে বাসায় রেখে আসছিল তারা। এরপর আবির এবং তার ভাই আসিফকে এ সম্পর্কে কিছু না বলে তারা দুইজনে দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এর কিছুক্ষণ পরে তারা বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে পৌঁছে তাদের বাড়িতে এতটা ভিড় দেখে আসিফ এবং আবির পুরো আটকে উঠল। এরপর আসিফ এবং আবির দুইজনে দ্রুত ছুটে বাড়ির ভিতরে যায়। সেখানে গিয়ে দেখলো ভিড়টা ক্রমশ বাড়ির পিছন পর্যন্ত গিয়েছে। তাদের বাড়ির পিছনে একটা নতুন বিল্ডিংয়ের কাজ চলছিল কয়েকদিন ধরে। সেইখানে গিয়ে আবির এবং আসিফ যা দেখলো তা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তারা দেখলো বাড়ির পিছনে নতুন বিল্ডিংয়ের পিলারের রডের উপর আনিকা উল্টে পড়ে রয়েছে। বিল্ডিংয়ের ছোচালো রডগুলো আনিকার শরীর এবং হৃৎপিণ্ড ভেদ করে পিঠ দিয়ে বেরিয়ে গেছে। রড পুরো তার বুকের ভিতর দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে আছে। আনিকা পুরো শরীর এবং বিল্ডিংয়ের পিলারের পুরো আনিকার রক্তাক্ত ভিজে গেছে। আসিফ এবং আবির দৃশ্যটা দেখে আটকে উঠল, মাটিতে বসে পড়ল। তাদের মস্তিষ্ক আর শরীর যেন অবশ হয়ে যেতে লাগলো। অন্যদিকে কারো বুঝতে বাকি রইল না যে আনিকা তাদের বাড়ির ছাদ থেকে এই নতুন বিল্ডিংয়ের রডের উপর পড়ে গিয়েছিল এবং এভাবে সে মারা যায়। খুব খারাপভাবে রডে আটকে পড়ায় কেউ তাকে এখন পর্যন্ত উঠাতে পারেনি এবং অতিরিক্ত রক্তপাতের কারণে সে মারা যায়। কিন্তু আনিকা ছাদ থেকে পড়ল কীভাবে? সবাই ভাবে ছাদে হয়তো পা পিছলে এখানে পড়ে গেছে, তাই সবাই এটাকে সাধারণ একটা দুর্ঘটনা ভেবে নেয়। এরপর পুলিশ আসে এবং আনিকার লাশটিকে সেই পিলার রড থেকে বের করে। এতক্ষণে সবাই বুঝতে পেরে গিয়েছে যে আনিকা মারা গেছে। আনিকার মা এভাবে তার মেয়েকে রডের ওপর পড়ে থাকতে দেখে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। আনিকার বাবাও নির্বাক দর্শকের মতো তাকিয়ে তাকিয়ে শুধু তার মেয়ের লাশটা দেখছিল। এদিকে আবিরও যেন তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে কল্পনাও করতে পারেনি যে তার জীবনে এমন একটা দিন আসতে পারে। এইদিকে তাদের মাও এই দৃশ্য দেখে অনেক অসুস্থ হয়ে পড়ে। এই একদিনেই যেন তাদের জীবনটা পুরো পাল্টে গেল। কয়েকদিন আগে তাদের বাবার মৃত্যুর শোক ভুলতে না ভুলতেই এখন পরিবারের আরেকটি সদস্য অকালের মৃত্যুর শিকার হলো। এরপর আনিকার দাফন শহরের একটা কবরস্থানে শেষ করেন। তারা আসিফ, আবির সহ তাদের পুরো পরিবার যেন ভেঙে পড়ল। তাদের বেঁচে থাকার কারণটাই যেন তাদের চোখের সামনে মরে গেল, আর তারা কিছুই করতে পারল না। তারা শুধু ভাবছিল, ইস, যদি একটু সতর্ক থাকতাম তাহলে হয়তো আজকের দিনটা আমাদের দেখতে হতো না। তারা কিছুতেই আনিকার কথা ভুলতে পারছিল না।
আর শাম্মী তো আনিকার জন্য প্রায় পাগলে হয়ে গেছিল। এরপর দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ মতো কেটে গেল। আসিফ আবারও অফিস যাওয়া শুরু করলো, আবির আবারও লেখাপড়া ব্যস্ত হয়ে পড়ল, আর শাম্মী নানা রকম সাংসারিক কাজে ব্যস্ত থাকার চেষ্টা করে। যদিও কেউ এখন পর্যন্ত আনিকাকে ভুলতে পারেনি, আর ভোলাও সম্ভব না। আনিকাকে ভুলতে না ভুলতেই তাদের পরিবারে আরও একটি নতুন বিপদ এসে হাজির হলো। এরই মধ্যে শাম্মীর চোখে হঠাৎ আরও একটি অদ্ভুত ঘটনা ধরা পড়ল। এবার শাম্মী আনিকার করা আচরণগুলো প্রতিফলন লক্ষ্য করে তার শাশুড়ির অর্থাৎ আসিফের মায়ের ভিতরে। আসিফের মাও কেমন জানি একটা অদ্ভুত আচরণ করা শুরু করে। শাম্মী যখন তার পাশে থাকে তখন সে চুপচাপ বসে থাকে, আর যেই শাম্মী তার থেকে একটু দূরে অন্য ঘরে যায় তখনই সে একা একা নিজে নিজেই কথা বলতে থাকে। সে এমনভাবে কথা বলে যে মনে হয় তার আশেপাশে কেউ বসে আছে এবং তার সাথে গল্প করছে। যদিও শাম্মী কেউকে দেখতে পায় না। শাম্মীর এই বিষয়টি নিয়েও বেশ চিন্তায় পড়েছে। আনিকার সাথে তার শাশুড়ির মায়ের ব্যবহার কেমন জানি মিল পায় সে। তারপর সে একদিন সাহস করে আসিফের মায়ের কাছে জানতে চায় সে একা একা কার সাথে কথা বলে। কিন্তু আসিফের মাও অনেকটা আনিকার মতোই উত্তর দেয়, আমার একা বসে থাকতে ভালো লাগে, কিন্তু আমি কারোর সাথে কথা বলি না। এই উত্তর শুনে শাম্মী আরও বেশি অবাক হয়ে যায় আর চিন্তায় পড়ে যায়, কারণ ঠিক একই রকম উত্তর আনিকার কাছ থেকেও পেয়েছিল। সে কিছুতেই বুঝতে পারছিল না যে তাদের পরিবারের সাথে এসব কি হচ্ছে আর কেন হচ্ছে। ধীরে ধীরে সবাই এতটা অদ্ভুত ব্যবহার করছে কেন? প্রথমে আনিকা, এখন মা। সে এইসব ভাবতে ভাবতে প্রায় পাগল হয়ে যাচ্ছিল। এইদিকে একের পর এক সুখের আবির এবং আসিফের মনও তেমন ভালো না। তাই স্বামী নতুন করে তাদের আর কোনো চিন্তায় ফেলতে চায়নি। তাই এই বিষয়টি তাদের থেকে লুকিয়ে রেখেছে। আসিফ এবং আবির কেউকে এই সম্পর্কে কিছুই বলে না শাম্মী। এইভাবে আরও বেশ কয়েকদিন কেটে যায়। শাম্মী ধীরে ধীরে ঘটনাটিকে স্বাভাবিকভাবেই নেয়। এবারও সে ভাবে তার শাশুড়ি মা হয়তো হঠাৎ আনিকার এই দুর্ঘটনা দেখে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এরপরে আর এ বিষয়টা নিয়ে বেশি কিছু ভাবে না সে। কিন্তু স্বাভাবিক বিষয়টা আর বেশি দিন স্বাভাবিক থাকে না। একদিন এই বিষয়টা তাকে অনেক বড় অবাক করে দেয়। সেদিন আসিফের মাকে স্বামী রাতের খাবার টেবিলে ডাকতে তার ঘরের দিকে যান। তো স্বামী যেই শাশুড়ি মায়ের ঘরের সামনে গেল, সে দেখলো দরজাটা ভালো করে চাপিয়ে দেওয়া রয়েছে আর ভিতর থেকে শাশুড়ি কথা বলার শব্দ ভেসে যাচ্ছে। কিন্তু এবার সে একা একা কথা বলছিল না। এবার আসিফের মায়ের কণ্ঠের সাথে আরও একটি কণ্ঠ যেন স্বামীর কানে ভেসে আসলো। কণ্ঠটি একটা বৃদ্ধ লোকের। কণ্ঠটা শুনে স্বামীর বুঝতে বাকি রইল না যে আরে এটা তো আসিফের বাবার কণ্ঠ। স্বামী পুরো আটকে উঠল, আসিফের বাবা তো মারা গেছে, তাহলে আসিফের মা তার সাথে কথা বলছে কি করে? এরপর স্বামী অবাক হয়ে দ্রুত দরজাটা ধাক্কা মেরে ভিতরে যায়, এটা দেখতে যে ভিতরে কে আছে।
কার সাথে আসিফের মা কথা বলছে। কিন্তু এরপর শাম্মী যা দেখলো তা দেখে শাম্মী আরও অবাক হয়ে গেল, কারণ ঘরের ভিতরে শুধু আসিফের মা একা চুপচাপ বসে রয়েছে, আর কেউই নেই। কিন্তু একটু আগেও তো বাহির থেকে সে ঘরের ভিতরে স্পষ্ট আসিফের বাবার কণ্ঠ শুনেছে। শাম্মী বেশ অবাক হয়ে ঘরের এদিক ওদিক আসিফের বাবাকে খুঁজতে থাকে, কিন্তু আসিফের মা ছাড়া আর ঘরের ভিতরে কেউকে দেখতে পায় না। এরপর শাম্মী অবাক হয়ে আসিফের মাকে প্রশ্ন করেন, মা আপনি কার সাথে কথা বলছিলেন? গাইস, এপিসোড 3 তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এপিসোড 4 নিয়ে অতি শীঘ্রই চলে আসবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।